আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এক বন্ধু কমেন্ট করেছে, স্যার আমার বিশেষ অঙ্গ ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, একটা সময় অনেক হাত দ্বারা ক্ষতি করে ফেলেছি, এই মুহূর্তে আমি বিয়ে করতে চাই, আমার জন্য কি করণীয় আছে? এই প্রশ্নটি আপনাদের অনেকের। এই প্রশ্নটির আলোকে কিছু আলোচনা করব যেগুলো আপনাদের অনেকের সাথে রিলেটেড। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব হাত দ্বারা ক্ষতি করা কোনো ক্ষতি আছে কিনা। হাত দ্বারা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন যেটাকে বলা হয় বা মাস্টারবেট, এটি করলে অনেক ক্ষতি আছে কিনা। বন্ধুরা, প্রকৃতপক্ষে শারীরিক তেমন কোনো ক্ষতি হয় না এবং যৌবনের ক্ষেত্রে সরাসরি ক্ষতি হচ্ছে না। আবার অনেক সময় তার দ্রুত পতন সমস্যার কারণে মাস্টারবেটকে সাজেস্ট করা হয় একটা টাইম অনুযায়ী, নির্দিষ্ট সময় পর্যন্ত। কিন্তু একটু বিশদ আলোচনা করি যদি, তাহলে মাস্টারবেট এটাতে ক্ষতির পরিমাণ তুলনামূলকভাবে বেশি। এই সমস্যা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হতে পারে। এই রোগীদের অল্প বয়সে তাদের যৌবন শেষ হয়ে যায় এবং চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং বিশেষ অর্গানের যে নার্ভগুলো আছে এগুলো দুর্বল হয়ে যায়, শিথিল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। এর ফলে একটা সময় গিয়ে তাদের আর বিশেষ অঙ্গ ইরেক্ট হয় না, শক্ত হয় না, পেনিসের ভ্যানগুলো নিস্তেজ হয়ে যায়। আবার অনেকে হাত দ্বারা ক্ষতি করতে করতে তাদের মেন্টাল সেট আপ এমন হয় যে অল্প সময়ের মধ্যে তাদের বীর্যপতন হয়ে যায়, অর্থাৎ তারা এটি ধরে রাখতে পারে না। সো এই ক্ষেত্রে যদি পর্যায়ক্রমিক আলোচনা হয় যে মাস্টারবেশন ক্ষতি না লাভ, বিশেষ ক্ষেত্রে মাস্টারবেশনকে সাজেস্ট করা হলো সর্বাঙ্গীন ক্ষেত্রে, অর্থাৎ সামগ্রিকভাবে মাস্টারবেশন করলে ক্ষতির পরিমাণ বেশি। এই ক্ষতি পোষাবেন কিভাবে? যদি একবার করে ফেলেন বিয়ের আগে, এই ক্ষতি পোষাবেন কিভাবে? 5 থেকে 6 মাস যদি আপনি এটি থেকে বিরত থাকেন, স্বাভাবিক জীবনযাপন করেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি ঠিক রাখেন, খাবার দাবার মেনটেন করেন, দুশ্চিন্তা মেনটেন করেন, রেগুলার ঘুমান, 5 থেকে 6 মাসের মধ্যে আপনার ইতিপূর্বে যে ক্ষতিগুলো হয়ে গিয়েছিল সেগুলো সব ঠিক হয়ে যায়, আবার রোগী স্বাভাবিক হয়ে যায়। আশ্চর্য হলো এটাই সত্য। যারা সিগারেট খায় তাদের ফুসফুস আক্রান্ত হয়, একটা সময় ক্যান্সার হয়। কেউ যদি সিগারেট ছেড়ে দেয় 72 ঘন্টা যদি সিগারেট না খায়, তার যদি আগে এর মধ্যে কোনো ক্ষতি না হয়, তার ফুসফুস আবার স্বাভাবিকভাবে কার্যক্ষম সম্ভব, কার্যক্ষম একদম খুব স্পিডি কার্য সম্পাদন করতে পারবে এবং লাংসের প্রতিবন্ধকতাগুলো দূর হয়ে যায়। ঠিক তেমনই মাস্টারবেশন ছেড়ে দিলে 5 থেকে 6 মাসের মধ্যে রোগী স্বাভাবিক হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রোগীরা বলে খুব অল্প সময় 1 থেকে 2 মাসে বিয়ে করব, আমাকে একটি মেডিসিন বলেন যাতে দ্রুত সেরে যায়। তাদের জন্য একটি ঔষধ না বললে নয়। অনেকগুলো ঔষধ আলোচনা করা আছে, আপনারা দেখবেন যে কোনো একটি সিমটম ভিত্তিক খেলেই হবে। আজকে Origanum নামক একটি হোমিওপ্যাথিক ঔষধের কিছু বেনিফিট বলবো। Origanum এটি হচ্ছে পুরুষ এবং নারী উভয়ের ইরেকশন শক্তি বাড়িয়ে দিতে সক্ষম। এটি নিম্ন শক্তিতে খেতে হবে, অর্থাৎ mother টিংচার আকারে খেলে ভালো। এই মেডিসিনটি যাদের নিস্তেজ হয়ে যায়, ছোট হয়ে যায়, তাদের জন্য খুবই ইফেক্টিভ। এর পাশাপাশি আরেকটি ইফেক্টিভ মেডিসিন আছে, সেটি হচ্ছে মাসকাস। দুটি সংগ্রহ করা একটু জটিল হবে, চেষ্টা করে দেখবেন। অন্যান্য মেডিসিনও আছে, সেগুলো ট্রাই করবেন। স্টাফিসেগ্রি অ্যাগনাস কাস্ট না পাইলে, আর এই দুটো পাইলে তো এই সমস্যার জন্য এগুলো অ্যাপ্লাই করবেন। যাদের ডায়াবেটিস আছে এবং যাদের ইম্পর্টেন্সি, যাদের স্পেশাল অর্গান ক্ষুদ্র হয়ে যাচ্ছে, এটি পূর্বের আকৃতিতে ফিরিয়ে আনতে মাসকাস মেডিসিনটি খুবই ইফেক্টিভ। হাত দ্বারা ক্ষতি করার ফলে যাদের ক্ষতি হয় তাদের জন্য এটি ইফেক্টিভ। মন মেজাজ কিছুতেই শান্ত থাকে না Origanum রোগীদের ক্ষেত্রে, তাদের খাওয়ার ইচ্ছা থাকে না, ক্ষুধা খুব কম থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে মাসকাস মেডিসিনটি খুবই ইফেক্টিভ। দুটি মেডিসিন বলেছি, Origanum, মাসকাস, দুটি নিম্ন শক্তিতে ভালো কাজ করে। সামগ্রিক সিমটম মিললে 10 থেকে 15 ফোঁটা 3 বেলা খাবারের পরে 1 থেকে 1.5 মাস খেলে আপনি বিয়ের জন্য ফিট হতে পারবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।